ওকে, দেখো ফ্রেজ অ্যান্ড ক্লোজ, এটা বুঝাইতে গেলে অনেক সময় লাগবে। সিম্পলভাবে যদি আমরা ফ্রেজ অ্যান্ড ক্লোজটা দেখি একদম সহজে শেষ হবে, ঠিক আছে? এক তো আসলে রেকর্ড করার প্রয়োজন নাই, তারপর আমি রেকর্ড করলাম কেন? তোমরা যদি কখনো ফ্রেজ ক্লোজ ভুলে যাও, যেমন ধরো একা একা পড়ার চেয়ে এগুলো কিন্তু একা একা পড়তে গেলে বুঝবা না, এখন অতটা মেধা স্ট্রং হয় নাই। যখন তুমি বাসায় একটু মাঝে মধ্যে যদি স্যার একটু ফ্রেজ বলছিল, দেখি ফ্রেজ সম্পর্কে একটু পড়ি, যদি বিষয়টা পড়ো, মানে আমার কথাটা শোনো, দেখা যাবে অটোমেটিক্যালি আবার কি হবে, এই মনে থাকবে বিষয়টা যে না এটা আসলে এইভাবে হয়েছিল। ফ্রেজটা কি? হ্যাঁ, আচ্ছা আমরা আলোচনা করি ক্লোজ অ্যান্ড ফ্রেজ এর আলোচনা। ক্লোজ ক্লোজ অ্যান্ড ফ্রেজ এর আলোচনা। ফ্রেজ কি আগে আমরা জানতে হবে আসলে এটা জাইনা লাভটা কি, আমরা কোথায় কোথায় ব্যবহার করব।
জি।
সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, কানেক্টর, এগুলোতে আমাদের ফ্রেজ লাগে। তাহলে ফ্রেজটা একটু খুঁজি। যেমন ধরো ক্যাটস অ্যান্ড ডগস, মুষলধারে বৃষ্টি পড়তেছে, নাচগুলি বোঝার কোনো উপায় নেই। অর্থ একটা, মানে শোনা যায় একরকম, অর্থ আসে অন্যরকম, মানে ওয়ার্ড মিনিংগুলো এক ধরনের হয় কিন্তু পুরোটার অর্থ ভিন্ন হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে মিলেও যায়। ফ্রেজ হলো এমন একটি শব্দগুচ্ছ। শব্দগুচ্ছ যখনই বলছি তখন বুঝতে হবে যে এটা একটা না। যেমন ধান যখন তুমি যে চারা রোপণ করো তখন দেখবা গুছি বলে, মনে আছে?
জি।
জি।
বেসনগুলো একত্রে নিয়ে অনেকগুলা নিয়ে একটা গুছি বানায়, গুচ্ছকে গুছি বলি আমরা। আসলে এটা কিন্তু একটা গুচ্ছ, মানে চারা গুচ্ছ। কিন্তু আমরা গ্রামের মানুষ কি বলি? বেসন, মানে বেসনের গুছি।
গুছি।
ওকে, আচ্ছা, যখনই গুচ্ছ শব্দটা শুনছো, শব্দগুচ্ছ, তার মানে অনেকগুলো শব্দ নিয়ে কি হবে, একটা গুচ্ছ হবে, একটা আলাদা একটা ওয়ার্ড হবে, মানে মিনিংটা আসবে, যাকে বলে গ্রুপ অফ ওয়ার্ড, যাতে কোনো সাবজেক্ট ও ফিনিট ভার্ব বা সমপিকা ক্রিয়া থাকে না। ফ্রেজ হলো এমন একটি শব্দগুচ্ছ বা গ্রুপ ওয়ার্ডস যাতে কোনো সাবজেক্ট ও ফিনিট ভার্ব বা সমাপিকা ক্রিয়া থাকে না।
থাকে না।
এটি সেন্টেন্সে কোনো পার্টস অফ স্পিচের কাজ করে। এটি সেন্টেন্সে মানে যে কোনো হতে কি পার্টস অফ স্পিচের কাজ করে। আসলে বানানটা একটু মিস্টেক হয়েছে। এটি সেন্টেন্সের পার্টস অফ স্পিচের কাজ করে, এ কোনো না, মানে পার্টস অফ স্পিচের কাজ করে। ওকে, যেমন নাউন ফ্রেজ হয়, ভার্বাল ফ্রেজ হয়, ঠিক আছে, এগুলো অনেক আছে।
যেমন he will come here by and by. By and by, by অর্থ দ্বারা, দ্বারা এবং দ্বারা, মনে হচ্ছে এরকম,
জি।
ঠিক আছে? কিন্তু এখানে আসলে সেটা বোঝায় নাই। He will come here by and by, সে শীঘ্রই এখানে আসবে। কথাটা কিন্তু ভিন্ন শোনা গেছে, ঠিক না?
জি।
যে সে এখানে আসবে দ্বারা এবং দ্বারা, এখন কার দ্বারা বিপদ কিন্তু, কিন্তু বাই অ্যান্ড বাই টোটালটা মিলে হবে শীঘ্রই। ওকে, এখানে বাই অ্যান্ড বাই হলো ফ্রেজ যার কোনো সাবজেক্ট এবং ফিনিট ভার্ব বা সমাপিকা ক্রিয়া নেই। বাই অ্যান্ড বাইয়ের মাঝখানে কোনো কিছু আছে, কোনো ভার্ব আছে?
না।
নাই। এটি পার্টস অফ স্পিচ হিসাবে ব্যবহৃত হয়েছে, মানে অবজেক্ট হিসাবে ব্যবহৃত, অবজেক্টে নাউন প্রোনাউন থাকে, ঠিক কি না?
জি।
জি।
ওকে, পরে চলে যাই নোট। ফ্রেজ নন ফিনিট ভার্বযুক্ত সেন্টেন্সকে কি বলা হয়?
ফ্রেশ।
আর নন ফিনিট ভার্ব কোনটা? যে ভার্বটা সাধারণত মানে যার মধ্যে কি নন ফিনিট যে টু যুক্ত ভার্ব, বি থ্রি, জিরান্ট, হ্যাঁ, এগুলো যার মধ্যে কোনো কি থাকবে না, ভার্ব থাকবে না। ওকে, আমরা কি finite verb, non finite verb, ঠিক না?
জি।
জি।
নন ফিনিট ভার্ব মানে ওই ফিনিট ভার্ব সাবজেক্ট অনুসারে ব্যবহার হয়, মানে একটু আগে আলোচনা করছিলাম আমরা ভার্ব অধ্যায়ের, যে ফিনিট ভার্ব হচ্ছে আমাদের সাবজেক্ট অনুসারে হবে, সাবজেক্ট যদি থার্ড পার্সন হয় ভার্বও থার্ড পার্সন হবে, কিন্তু আসলে নন ফিনিট ভার্বের উপর নির্ভর করে হবে। কথা ক্লিয়ার? ফ্রেশ এই পর্যন্ত, আর কিছু জানার দরকার নেই, ঠিক আছে?
জি।
এতটুকু যদি বুঝো যে কোনো ওয়ার্ডকে মিলিয়ে তুমি বলতে পারো যে এটা একটা ফ্রেজ। কেন ফ্রেজ? তুমি বলবো যার মধ্যে কোনো ভার্ব নাই, এটা একটা নন ফিনিট ভার্বও হতে পারে। হুম,
জি।
ক্লোজ একটু ঝামেলা। ব্যবহার সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এবং কানেক্টর। ক্লোজ হলো একটি সেন্টেন্স বা সেন্টেন্সের অংশ যার নিজস্ব সাবজেক্ট, নাউন, প্রোনাউন এবং ফিনিট ভার্ব থাকে। তাহলে আমরা ফ্রেজকে বুঝলাম, ফ্রেজের সাবজেক্ট, নাউন, প্রোনাউন থাকে না, ফিনিট ভার্বও থাকে না, কিন্তু ক্লোজে সাবজেক্ট অর্থাৎ নাউন, প্রোনাউন থাকবে এবং ফিনিট ভার্ব থাকবে, ঠিক আছে?
জি।
যেমন since she is ill she can not go to school. Since she is ill she can not go to school.
She can.
এখানে সিন্স অর্থ যেহেতু আসছে, এই সিন্স মাঝে মধ্যে কারণও হয়, মাঝখানে থাকলে কারণও হয়। তো এটা আমরা একটু দেখি। সিন্স she is ইল, যেহেতু সে মানে যেহেতু সে অসুস্থ ছিল, she can not go to school, সে বিদ্যালয়ে যাইতে পারেনি, মানে সে বিদ্যালয়ে যেতে পারেনি। তুমি যদি এই লাইনটাকে উচ্চারণ করো তাহলে হবে সে, আমরা জানি একটা আরেকটা কথা বলি মনে পড়ে গেল, সেটা হচ্ছে <clears throat> একটা সেন্টেন্সের সর্বপ্রথম সাবজেক্টকে বলতে হবে, ধরতে হবে, তারপর অবজেক্ট থেকে ধীরে ধীরে কোথায় আসতে হবে, ভার্বের দিকে আসতে হবে, সামনের দিকে।
জি।
আমি বলবো সে বিদ্যালয়ে যেতে, গো মানে যেতে, can not মানে পারেনি, সিন্স কারণ, সে ইল অসুস্থ, ইস ছিল। কথা ক্লিয়ার?
জি।
কিন্তু আসলে এখানে ছিল শব্দটা আসবে না, সে অসুস্থ কারণ সে অসুস্থ, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। ওকে, কিন্তু তুমি যদি বলো না স্যার আমি সামনে থেকে বলে যাবো, ওকে বলো, তাহলে বলবো যেহেতু সে অসুস্থ, সে যেহেতু সে অসুস্থ সে বিদ্যালয়ে যেতে পারেনি, মানে বিদ্যালয়ে যেতে পারেনি কারণ সে অসুস্থ, অর্থ মানে আসে এটা আসে।
জি।
বুঝতে পেরেছি? এখন বলি এটা একটা সেন্টেন্স হয়েছে না, এটা একটা সেন্টেন্স হয়েছে না,
জি।
জি।
এ প্রত্যেকটা আলাদা আলাদা সেন্টেন্স হয়েছে না, কিন্তু সব মিলে একটা অর্থ হয়েছে না।
জি।
জি।
আমি যদি বলি যে she can not go to school, শুধু এটুকু, তুমি বলবো স্যার এটা তো তাহলে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, সে বিদ্যালয়ে যেতে পারেনি। আবার আমি যদি বলি সিন্স she is ইল, যেহেতু সে অসুস্থ, হতে পারে না আলাদা আলাদা শব্দ।
জি।
জি।
কিন্তু যখন পুরো লাইনটা পড়বা তখন এখানে আসবে যে সে বিদ্যালয়ে যেতে পারেনি কারণ সে অসুস্থ।
জি।
তাহলে দুইটা মিলে কি হলো একটা, দুইটা মিলে একটা অর্থ হলো। কথাটা কি বুঝছো না বুঝো নাই?
জি।
বুঝছি।
যখনই দুইটা সেন্টেন্স, তিনটা সেন্টেন্স, চারটা সেন্টেন্স মিলে একটা অর্থ দিবে, মানে একটা মনে একটা মনের ভাব প্রকাশ করবে বা একই মনের ভাব প্রকাশ করবে বা একটা শব্দ বোঝানোর জন্য ব্যবহার করা হবে, তখন বা একটা ঘটনাকে বোঝানোর জন্য চার পাঁচটা সেন্টেন্স একত্রে ব্যবহার করা হবে, তখন প্রত্যেকটা সেন্টেন্সকে আলাদা আলাদাভাবে ক্লোজ বলা হয়। বলো কথাটা বুঝছো কিনা?
জি।
জি।
এ থেকে আমরা বুঝলাম যে যে কোনো একটা সেন্টেন্সে ক্লোজ, কিন্তু ক্লোজ তখনই বলা হয় যখন একাধিক সেন্টেন্স মিলে একটা ঘটনা বা একটা মনের ভাব প্রকাশ করবে, তখন ওই একাধিক সেন্টেন্সের এক একটা আলাদা আলাদা সেন্টেন্সকে কি বলা হয়? ক্লোজ বলা হয়।
ক্লোজ।
ক্লোজ।
বলো বুঝো না বিষয়টা?
বুঝছি।
ক্লিয়ার একদম
জি।
জি।
ক্লিয়ার তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
এই আটকিস না। ওকে, তাহলে আমরা একটু এখানে যাই। এটি একটি কমপ্লেক্স সেন্টেন্স যার একটি অংশ হলো সিন্স she is ইল এবং অপর অংশটি হলো she can not go to school. উপরে দুটি বাক্যাংশই একটি সাবজেক্ট ও একটি ভার্ব রয়েছে এবং সেন্টেন্স দুটি প্রত্যেকটি একটি বৃহত্তর সেন্টেন্স, মানে মূল ভার্ব আছে। কাজে এরূপ দুই বা ততোধিক সেন্টেন্স মিলে একটি বৃহত্তর সেন্টেন্স গঠন করলে প্রত্যেকটি সেন্টেন্সকে আলাদাভাবে এক একটি ক্লোজ বলা হয়।
ক্লোজ।
কি সুন্দর লাগছে না কথাগুলো?
জি।
জি।
তাহলে ফ্রেজও কিন্তু অর্থ বুঝতে পারছো, ফ্রেজের ভিতরে ভার্ব থাকবে না, ওটা কোনো সেন্টেন্স হবে না, কয়েকটা ওয়ার্ড মিলে একটা অর্থ প্রকাশ করে, সেটা ফ্রেজ। আর এখানে যে যদি কয়েকটা সেন্টেন্স মিলে, ওখানে ছিল কয়েকটা ওয়ার্ড, কয়েকটা ওয়ার্ড মিলে মনের অর্থ প্রকাশ করলে তখন ফ্রেজ হয়ে যায়।
ওয়ার্ড।
কিন্তু এখানে হলো কয়েকটা সেন্টেন্স মিলে যদি একটা মনের ভাব প্রকাশ করে এক একটা সেন্টেন্সকে ক্লোজ বলা হয়।
ক্লোজ।
আবারও ফ্রেজের কথা বলি, কয়েকটা ওয়ার্ড মিলে যাদের মাঝখানে কখনো ফিনিট ভার্ব থাকবে না, ওই কয়েকটা ওয়ার্ড মিলে একটা মনের ভাব প্রকাশ করলে ওই সম্পূর্ণ অর্থটাকে বলা হয় ফ্রেজ। কিন্তু কয়েকটা সেন্টেন্স মিলে যদি একটা মনের ভাব প্রকাশ করে, এখানে সম্পূর্ণ না, এখানে আলাদা আলাদা হবে এক একটা ক্লোজ। বলো বুঝছো কিনা?
জি।
বুঝছি।
আরও সহজ হবে শর্টকাট দুটি দেখলে। One plus subject one finite verb, মানে একটা সাবজেক্ট একটা finite verb,
One non
হ্যাঁ, V two V three close.
V one V two V three যে কেউ থাকতে পারে, ভার্বটা যে কেউ থাকতে পারে, এটা একটা ক্লোজ হবে। অর অথবা সাবজেক্ট প্লাস প্রেডিকেট একটা ক্লোজ। প্রেডিকেট কি আবার ছায়া পাইবেন না কেউ, ঠিক আছে? আমরা প্রেডিকেট কাকে এটা ভাবতাম, হ্যাঁ এটা অর্থ তাই আসলে গ্রাম অঞ্চলের মানুষে বলে, কিন্তু এই প্রেডিকেট হচ্ছে কি সাবজেক্টের পর যে ভার্ব থাকে না, ভার্ব মিলে যে অংশটা থাকে অবজেক্ট পর্যন্ত পুরোটাকে একটা প্রেডিকেট বলে। পুরোটাকে কি বলে?
predicate.
Predicate.
এই জন্য সাবজেক্ট আর প্রেডিকেট মিলে কি হবে? ক্লোজ হবে।
Close.
বলেন বুঝছেন কিনা?
বুঝছি।
শেষ এমন হয়। তো দেখা দিই এটা example. I know the lad who is inborn talented. আমি বালকটাকে চিনি যে চিনি আমি বালকটাকে চিনি যে জন্মগতভাবে মেধাবী। I know the lad মানে এখানে একটা বালক, লেড মানে কিন্তু বালক, বুঝতে পারছেন?
জি।
আমি একটু চালাকি করে ভিন্ন ওয়ার্ড ইউজ করছি, বয় মানে বালক, লেড মানে বালক। I know the lad, আমি বালকটাকে চিনি, হু যিনি বা যে, is is inborn talented, যে জন্মগতভাবে কি মেধাবী। তাহলে কি এখানে কয়টা ওয়ার্ড আছে জানেন, কয়টা সেন্টেন্স আছে জানেন? এখন এটা বুঝাইতে গেলে বিশাল একটা কাহিনী লাগবে। এটা ক্লাসে আমি বুঝাইছিলাম যদিও, সম্পূর্ণ প্রায় আধা ঘন্টা লাগছে। এখানে একটা কথা বলি, I know the boy, আমি যাকে চিনি মানে আমি বালকটাকে চিনি, হু যে, তাহলে যেটাকে বলে তো,
জি।
এই যেটাকে আমি বালকটাকে চিনি যে জন্মগতভাবে মেধাবী, তাহলে যেটা কে
যেটা
একটু চেষ্টা করেন, মানে আমি না বালক?
বালকটা।
ভেরি গুড, বালকটা সাহস করে বলো, আমি আর বালকই ছিল। তার মানে মুখে বলি I know the boy full stop, তখন লাগাবো the boy is born intalented, আমি যে বালকটাকে চিনি সেই মানে বালকটি জন্মগতভাবে মেধাবী। তাহলে হু যদি উঠায় দিই তাহলে এখানে ফুল স্টপ হবে, কি হবে?
Full stop.
Full stop.
এবং he is হবে, কি হবে?
Is.
He is.
বা হবে লেডিস, মানে লেট is, বুঝতে পারছেন? হয় who is হবে, ও লেট বা বয় is হবে বা he is হবে। কিন্তু হু হল একটা কনজাংশন, এখানে আছে রিলেটিভ প্রোনাউন, এটা একটা কনজাংশন এবং কি রিলেটিভ প্রোনাউন, ওইটা আমাদের জানা যেহেতু এখানে দরকার নাই রিলেটিভ প্রোনাউন কিনা, আমরা অন্য চ্যাপ্টারে শিখে নিব যে কখন কনজাংশন হয় কখন রিলেটিভ হয়, ক্লিয়ার? তাহলে এই হুটা আমাদের কি একটা এখানে রিলেটিভ প্রোনাউন, কিন্তু এই হু না থাকলে লেখা লাগতো he is born, তাহলে এটুকু আলাদা একটা সেন্টেন্স না, আগের এইটুকু আলাদা একটা সেন্টেন্স না।
জি। জি।
তাহলে আমাদের বোঝা গেল যেহেতু দুইটা সেন্টেন্স আছে যে he is inborn talented, who কাটা দিলেই আমাদের এখানে ফুল স্টপ হইতো এবং he is হইতো।
Full stop.
যে I know the boy full stop he is in inborn talented, আমি ছেলেটাকে চিনি, সে জন্মগতভাবে মেধাবী।
He.
এখানে হু অর্থ হইলো কি যে, তার মানে বুঝলাম এটা রিলেটিভ প্রোনাউন, যিনি হি তিনি যে, কথা clear?
G.
When you said bye I look at you, যখন সে বিদায় বলে আমি তাকে দেখেছিলাম, বা যখন তুমি বিদায় বলেছিলে আমি তোমার দিকে তাকিয়েছিলাম, ঠিক আছে কিনা? তাহলে when you said the bye এটা একটা sentence, I look at him আমি তার দিকে তাকিয়েছিলাম, তাহলে এটা একটা সেন্টেন্স, এটা একটা সেন্টেন্স। এবার বুঝতে পারছেন?
জি।
তাহলে এটা একটা ক্লোজ, এটা একটা clause. I know the boy, I know I know the lad, এটা একটা ক্লোজ, is inborn talented এটা একটা ক্লোজ। মানে আমি কেন বললাম এটা হু দিয়ে, তুমি বলতে পারো যে স্যার এটাতে ফুল স্টপ নাই, দুইটা সেন্টেন্স হলো কীভাবে, প্রশ্ন হতে পারে না?
জি।
জি।
বা কোমা নাই, তাহলে ফুল স্টপ দুইটা সেন্টেন্স হলো কীভাবে? হু মানে রিলেটিভ প্রোনাউন, মানে এখানে কোমা ফুল স্টপের প্রয়োজন হয় না, কিন্তু দুইটা সেন্টেন্স আলাদা আলাদা হয়, বুঝাতে পেরেছি?
জি।
আচ্ছা, ক্লুজটা চিনলাম, কিন্তু ক্লুজের কিছু প্রকারভেদ আছে। ক্লুজ সাধারণত তিন প্রকার, দেখি কি কি। প্রিন্সিপাল ক্লুজ, প্রধান বাক্যাংশ যা নিজেই স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে, এ নিজেই স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে।
থেকে অর্থ প্রকাশ করতে পারে।
সাবঅর্ডিনেট ক্লুজ, যেটা অপ্রধান বা অধীন, অন্য বাক্যাংশের উপর কী করে নির্ভরশীল। তাহলে প্রিন্সিপাল পাইলাম, সাবঅর্ডিনেট পাইলাম, এখানে আছে কি কোঅর্ডিনেট ক্লুজ, সংযোজকমূলক বাক্যাংশ যার দুটি ক্লুজই সমজাতীয়, যার যার দুটো ক্লুজ কি হবে,
সমজাতীয়।
সমজাতীয়।
I mean একটা ব্যক্তিরই দুটো কথা হবে। ওকে,
জি।
তাহলে প্রিন্সিপাল ক্লুজটা একটু আলোচনা করি। যে ক্লুজ স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে তাকে প্রিন্সিপাল ক্লুজ বা প্রধান বাক্যাংশ বলে। পক্ষান্তরে পক্ষান্তরে I know the boy, আমি বালকটাকে চিনি, ওই যেটাকে দেখছিলাম, বা I know the lad, আমি বালকটাকে চিনি।
G.
উপরের সেন্টেন্সটির অর্থ আমি বালকটাকে চিনি সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে না।
জি।
এই বাক্যটি স্বাধীনভাবে সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে এবং শোনার পর মনে কোনো আকাঙ্ক্ষা থাকে না, তাই এটি একটি প্রিন্সিপাল ক্লুজ বা প্রধান অংশ।
ক্লোজ।
ঠিক আছে, এখন আমি <clears throat> subordinate বলবো তোমাকে। যে ক্লুজটি স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে না তাকে সাবঅর্ডিনেট ক্লুজ বা অধীন বাক্যাংশ বলে। যেমন who is honest, who is.
Honest.
এখন এটা তুমি যদি এটা আমি প্রশ্ন করি নি, আমার লেখা একটু ই করে লেখা উচিত ছিল, আমি দুইটা বুঝাই দিব। Principal clause, I know the boy who is honest, আমি যে বালকটাকে চিনি সে খুব সৎ। কথা বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আমি যদি বলি I know the boy, আমি বালকটাকে চিনি, এটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে না।
জি।
আমি যদি বলি who is honest, যে সৎ, কে সৎ?
জি।
জি স্যার।
জি।
আমি বলছি যে সৎ, তুমি কি তাহলে চিনতে পারবা যে আসলে কেরা সৎ?
না।
জি।
তাহলে এই দুইটা সেন্টেন্স মিলে দিলে একটা অর্থ প্রকাশ করে যে I know the boy who is honest, আমি যাকে চিনি সে সৎ, যে সৎ বা সে সৎ।
সর।
তাহলে তাহলে তুমি কিন্তু ক্লিয়ারলি বলতে পারবা না যে এটার অর্থ সম্পূর্ণ অর্থ দেয়। আমি তার আগে একটা দেখাই দিই এখানে, যে এক্সাম্পলটা দেখালাম, এই যে এটা না, এটা না, এই যেটা I know the lad, আমি বালকটাকে চিনি, who is inborn talented, যে জন্মগতভাবে মেধাবী।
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 আচ্ছা, আমি যদি বলি I know the lad, আমি বালকটাকে চিনি, তাহলে তুমি কি বলবা? কথাটা কি বুঝছো কি বুঝো নাই? আমি যে বালকটাকে, এটা কি সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে না?
জি।
জি।
আমি যদি বলি who is born intalented, যে সৎ, বাকি যে জন্মগতভাবে মেধাবী, who is inborn intalented, যে জন্মগতভাবে।
মেধাবী।
মেধাবী।
আচ্ছা, আমি যদি আগেটুকু না বলি, এইটুকু বললাম না, না বলে বললাম who is inborn talented, যে জন্মগতভাবে মেধাবী।
মেধাবী।
এখন তুমি প্রশ্ন করতে পারো না আমাকে, স্যার কেন মেধাবী, কার কথা এখন বুঝলাম না, তাহলে তোমার ভিতরে একটা আকাঙ্ক্ষা থাকলো কিনা?
জি।
জি।
তার মানে বুঝলাম যদি কোনো সেন্টেন্স শোনার পর মনের ভিতরে আকাঙ্ক্ষা থাকে যে কি করলো এখনো বুঝলাম না ভালো করে, কার কথা বলে, তাহলে সেই অংশ হইল সাবঅর্ডিনেট ক্লুজ।
ক্লোজ।
আর যেটা জিজ্ঞাসা, যেটা বললে, জিজ্ঞাসা না সরি, যেটা বললে তোমার বোঝা শেষ হয়ে যায়, মানে আকাঙ্ক্ষা থাকে না জানার, যেমন I know the boy, আমি বালকটাকে চিনি, সম্পূর্ণ অর্থ প্রকাশ করে, সেটা হচ্ছে প্রিন্সিপাল ক্লুজ। বলো বুঝছো কিনা?
জি।
জি।
তো এটা বুঝেছি যে এখানে বলছি I know the boy, আমি বালকটাকে চিনি, এটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে। Who is honest, যে সৎ, কিন্তু যে সৎ কখনো কি হতে পারে না, সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না, মানে কে সৎ প্রশ্ন হতেই পারে।
না।
এই বাক্যটি স্বাধীনভাবে সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না, কারণ যে সৎ বললে মনে একটি অতৃপ্ত ভাব থেকে যায়, এর পূর্বে বা পরে আরো কিছু না না বললে মনের ভাব পুরোপুরি প্রকাশিত হয় না, সুতরাং এটি একটি সাবঅর্ডিনেট,
Subordinate clause.
Close.
বুঝছেন? ওকে, আমরা সাবঅর্ডিনেট ক্লুজগুলো একটু চিনব, সাবঅর্ডিনেট ক্লুজগুলো চিনব, দেখি কি সাব সাবঅর্ডিনেট ক্লুজ হচ্ছে which, who, which কি who, which, that, will, when, because, as, এগুলো হচ্ছে কি সাবঅর্ডিনেট,
Clause.
Close.
এগুলো কি সাবঅর্ডিনেট, ঠিক আছে।
Close.
সাবঅর্ডিনেট ক্লুজ শুরুতে সাধারণত এগুলো থাকে, এগুলো দ্বারা শুরু হয়। যেমন এই যে দেখছেন এখানে যে I know the boy who is honest, কি দ্বারা শুরু হয়েছে, তাহলে বুঝতে পারছেন?
হু। জি।
এখানে লিখছি সাবঅর্ডিনেট ক্লুজকে, সরি, এগুলো সাধারণত কি হয়, এই সাবঅর্ডিনেট ক্লুজের শুরুতে সাধারণত এগুলো ব্যবহৃত হয়, প্রভৃতি ব্যবহৃত হয়। কথা ক্লিয়ার?
জি।
এগুলো সাধারণত শুরুতে ব্যবহার হবে, একটু মুখস্থ রাখবা, হ্যাঁ।
জি।
ওকে, যে who, which, that, will, when, because, as, since, so, that, <coughs> though, although, before, after, এগুলো কি হয় সাধারণত আর শুরুতে ব্যবহার হয়।
Since.
এখন সাবঅর্ডিনেট ক্লুজকে আবার তিন ভাগে ভাগ করা যায়, noun clause, adjective clause, adverbial clause. এত জানার দরকার নেই, খালি আমরা পার্থক্যটা জানলাম, ঠিক আছে।
জি।
জি।
আমাদের তিনটা ক্লুজ ছিল, প্রিন্সিপাল, সাবঅর্ডিনেট, এবার হচ্ছে কোঅর্ডিনেট ক্লুজ, এটা আমরা শিখব।
কোঅর্ডিনেট।
যখন দুই বা ততোধিক সমশ্রেণীর ক্লোজ একটি ক্লোজ একটি ক্লোজ যদি হয় প্রিন্সিপাল, তাহলে অপরটি হবে প্রিন্সিপাল, মানে দুইটাই কোনো কোঅর্ডিনেট কনজাংশন দ্বারা যুক্ত হয় তখন তাদেরকে কোঅর্ডিনেট ক্লোজ বলে।
জি
যেমন he went to the market, সে বাজারে গিয়েছিল, and he bought a shirt, সে করে কি করেছিল একটা, দেখো দুটো অর্থ প্রকাশ পাইছে কি বানাই,
ষাট। জি।
জি
ক্লিয়ার?
জি
এখন তাহলে কি কোঅর্ডিনেট ক্লোজ থাকবে, মানে কোঅর্ডিনেট কনজাংশন থাকবে এর মধ্যে। আমরা কি কোঅর্ডিনেট কনজাংশনগুলো চিনি বলো তো কি কি? ফ্যান বয়েজ মনে আছে, ফর, অ্যান্ড, তারপর হুম জি
ফ্যান ভয়েস। জি। একটি ফর, এতে অ্যান্ড নর, আর বিতে বাট, ওতে অর, আর আর এসতে সো।
জি এগুলোই, এগুলো হচ্ছে আমাদের কোঅর্ডিনেট, হ্যাঁ ফ্যান বয়েজের কোঅর্ডিনেট ক্লুজ
ফ্যান বয় কন।
ক্লোজ।
কনজাংশন। ওই কনজাংশনগুলো যদি কোনো ক্লুজের মাঝে থাকে তাহলে কনফার্ম থাকো যে পুরো ক্লুজগুলো হবে কি কোঅর্ডিনেট ক্লুজ। চেনা খুব সহজ হয়েছে না?
জি।
জি
আর দেখো he went to market, সে বাজারে গিয়েছিল, সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে না। হি বোট এ শার্ট, সে একটি শার্ট ক্রয় করেছিল, সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে না, বলো সহজ হয়েছে না বিষয়টা?
জি জি জি
আর সহজে চেনার উপায় হচ্ছে ফ্যান বয়েজটা মনে রাখবা, যেসব ক্লুজের মাঝখানে ওই ফ্যান বয়েজের কনজাংশনগুলো থাকবে তুমি বুঝে নিবা যে দুই পাশেরটা কি কোঅর্ডিনেট ক্লুজ। অ্যান্ডের পূর্বে এবং পরের দুটি ক্লুজই স্বাধীনভাবে সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে। এরা প্রত্যেকে প্রিন্সিপাল ক্লুজ, এরা কোঅর্ডিনেট কনজাংশন অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে, সুতরাং এদের প্রত্যেকটি বলা হবে coordinate clause.
Close.
Coordinate clause কি and, but, or, otherwise coordinate conjunction দ্বারা যুক্ত হয়। আমরা আগে যেহেতু আলোচনা করেছি কোঅর্ডিনেট কনজাংশন, সো এখানে দরকার নেই। ক্লিয়ার?
জি
জি।
ক্লুজ হওয়ার শর্ত আসলে কি? ক্লুজ হওয়ার শর্ত হলো সাবজেক্ট থাকতে হবে এবং ফিনিট ভার্ব থাকতে হবে। কথা ক্লিয়ার?
থাকতে হবে।
আজকে এই পর্যন্তই, মোটামুটি আশা করি বুঝতে পারছো। বুঝতে পারছো কি?
জি স্যার।
তোমরা বারবার শুনে নিবা, দেখবা যে অটোমেটিক্যালি ভালো। বিশ মিনিট কথা বললাম। ঠিক আছে, ভালো থেকো তাহলে সবাই। কালকে আমরা টেন্স, হ্যাঁ ছাড়ছি,
স্যার কালকে একটা কি ছাড়ছেন চ্যানেলে? তাহলে আমি ডাউনলোড করে রেখে দিই, আর মাঝে মাঝে ভুলে গেলি আবার।
হ্যাঁ দেখবা ওগুলা প্রতিদিন কাজে লাগবে, হ্যাঁ প্রতিদিন একটু দেখবা, দেখবে পড়াগুলো শিখে নাও। কালকে আমরা নির্বাচন তো কালকে মনে হয় দেখবো না, কাল দিন পরে আমরা আবার টেন্স নিয়ে আলোচনা করবো, কেমন? কি করে?